প্রথম এপিসোডে দেখতে পাই কানিং ইনকে রুমে চলে আসে এবং ইন কানিংকে জিজ্ঞেস করতে থাকে, তুমি আমার রুমে কেন এসেছো? কানিং বলে, আমার রুমে অনেক গরম লাগছিল, যার কারণে আমি এখানে এসেছি। কিন্তু এখানেও দেখি গরমই লাগছে। কানিং ইনকে বলে, তুমি কি পাগল হয়ে গেছো, কোথায় গরম? কানিং ইনকে বলে, আমার ঘাম ঝরছে, দেখতে পাচ্ছ না? এটা বলে নিজের কোট খোলা শুরু করে দেয়। ইন কানিকে এই অবস্থা দেখে বলতে থাকে, কি করছো? এটা বলে নিজের চোখটাকে বন্ধ করে দেয় লজ্জার কারণে। গ্র্যান্ডমাদারের স্পেশাল টনিকের জন্য কানিং দেখতে পাই ইনকোর সাথে ফ্লার্ট করছে, কখনো তো চোখ মারছে বা কখনো তো কিস করছে। কানিং বলতে থাকে, আমার অনেক গরম পাচ্ছে, দেখো তো আমার টেম্পারেচারটা একটু দেখো তো। এটা বলে যখন ইনকে কাছে যায় তখন দেখতে পাই ইঙ্ক ওর সাথে ফ্লার্ট করছে। ইনকে দেখা মাত্রই কানিকে উল্টাপাল্টা খেয়াল আসা শুরু করে দেয়। কানিক ইনকে বলতে থাকে, তোমাকে আজকে এতটা হ্যান্ডসাম কেন দেখাচ্ছে? ইন কানিকে সোফাতে বসায় এবং জিজ্ঞেস করতে থাকে, তুমি কি ঠিক আছো? কানিক উত্তরে বলে, একদমই ঠিক নেই, আমার অনেক গরম পাচ্ছে, যা জলদি জলদি এসিটা অন করো, আমার অনেক গরম পাচ্ছে। ইং দরজাটা খুলতে যেয়ে দেখে যে বাইরে থেকে কেউ দরজাটা লক করে ফেলেছে। ইং বুঝছিল না যে কী করবে। এরপর ইং কানিকে বাথরুমে নিয়ে যায় এবং ঠান্ডা ঠান্ডা পানি ওর উপর মারতে থাকে, যেন টনিকের প্রভাবটা কমে যায়। কানিক ইংকে জিজ্ঞেস করতে থাকে, তুমি এগুলো কি করছো? ইং উত্তরে বলে, তুমি তো বলেছিলে গরম লাগছিল, যার কারণে ঠান্ডা পানি দিচ্ছি, এখন তুমি ঠিক আছো? কানিক বলে, হ্যাঁ এখন ঠিক আছে, কিন্তু এই সব কিছু ওই ড্রিঙ্কটা খাওয়ার পর থেকে স্টার্ট হলো। আমি তো দুই গ্লাস খেয়েছিলাম আর এরপর তো বোতলও শেষ করে ফেলেছিলাম। ইন উত্তরে বলে, এই সব কিছু মার আর গ্র্যান্ডমাদারের কাজ। কানিক বলে, ওনাদের এত জলদি কি গ্র্যান্ডসানের, আমি বুঝতে পারছি না। ইঙ্ক উত্তরে বলে, এটা বংশধারা বজায় রাখার জন্য প্রয়োজন। কানিক বলে, আমি তোমার রিয়েল লাভ না, তারপরে তুমি চাচ্ছ আমি তোমাকে বাচ্চা দিই। ইং বলে, আমার রিয়েল লাভ কিনা এটা ম্যাটার করে না, তুমি আমার ওয়াইফ আর আমাদের সারা জীবন একসাথেই থাকতে হবে। তাই এখন প্যালেসের জন্য, আমাদের বংশের জন্য আমাদের বাচ্চার কথা ভাবতে হবে। কানিং বলে, আমাদের মাঝে ভালোবাসাই নেই, তাই এর জন্য এসব ভাবা বোকামি। তুমি মেয়ের কাছে যাও যাকে তুমি প্রপোজ করেছিলে, যাকে তুমি ভালোবাসো। এরপর ইং জোরে জোরে দরজা বেরোতে থাকে আর মেয়েটারাও ভয় পেয়ে দরজাটি খুলে দেয়। ইং কানিকে নিয়ে রুম থেকে বের হয়। মেয়েটারাও ওদের কাছে মাফ চেতে থাকে যে আমরা তো এগুলো ইচ্ছে করে করিনি, আমাদেরকে তো অর্ডার দেওয়া হয়েছিল, নাহলে তো আমরা এগুলো করতাম না। কানিক রাত থেকে বলতে থাকে, আমি তোমাকে কতটা ভরসা করেছিলাম, তুমি কেন করলে আমাদের সাথে এসব, বলো কার অর্ডারে করেছো? তখনই মাদার ইন ল এসে বলে, আমার অর্ডারে করেছে। আমি বুঝতেছি না তোমরা দুজন একে অপরকে এতটা ডিনাই কেন করছো, এতটা ঘৃণা করো একে অপরকে। কানিক বলে, এই মেয়েটাটা আমাদের দুজনের মাঝের। মাদার ইন ল বলে, এই মেয়েটা তোমাদের দুজনের মাঝের না, এই মেয়েটাটা আমাদের প্যালেসের। এরপরে সিনে দেখতে পাই কানিক স্কুলে যেয়ে নিজের বান্ধবীদেরকে সকল কিছু খুলে বলতে থাকে যা গতকাল রাতে ওর সাথে হয়েছিল। বান্ধবীরাও সব মেয়েটা শুনে বলতে থাকে, তোমার বাচ্চার জন্য হ্যাঁ বলে দেওয়া উচিত, আর কতদিন এভাবে পালাবে? কানিক উত্তরে বলে, বিনা ভালোবাসায় তো এইসব কোনো কিছুই পসিবল না, ননসেন্স কথাবার্তা বন্ধ করো। অন্যদিকে কিসানও পুরো ম্যাটারটা জানতে পারে যেখানে কিনা ইনকে কিং বানানোর জন্য বেবি প্ল্যান করা হচ্ছিল। আর এই সব কিছুই নকুলও শুনতে পারে। নকুলও ভাবে যে ও কিং হতে চায়, কেননা ও কানিককে ভালোবাসে, আর ও যদি কিং হয়ে যায় তাহলে ও কানিককে নিতে পারবে। এর জন্য ও এখন কিং হওয়ার জন্য কম্পিটিশনে লেগে পড়ে।
এরপর আমরা দেখতে পারি মিনিও স্কুলে চলে এসেছে। কানিকে তো মিনিকে দেখে একদমই ভালো লাগে না। মিনি চলে যায় ইঙ্কের কাছে যে পুরো স্কুলটা আমাকে ঘুরে দেখাও। এরপর দেখতে পাই গ্র্যান্ডমা কানিককে হর্স রাইডিং শেখার জন্য বলতে থাকে। কানিক বলে, আমি তো হর্স রাইডিং অনেক ভয় পাই, আমি করতে পারবো না। তখন গ্র্যান্ডমা বলে, তোমার কোনো ভয় নেই, ইঙ্ক তোমাকে শিখাবে। আর তখন ওরা দুজন মিলে হর্স রাইডিং শিখতে যায়। ওখানে যে কানিক দেখতে পায় যে ইঙ্ক নিজের ফ্রেন্ডদেরকেও ডেকেছিল আর সাথে মিনিকেও ডেকেছিল। ইনক আর মিনি একসাথে হর্স রাইডিং করছিল। এটা দেখে ইনকের ফ্রেন্ডরা বলতে থাকে, ওদের দুজনকে কতদিন পর একসাথে দেখলাম, ওদের দুজনকে একে অপরের সাথে কত মানায়। এসব দেখে কানিকের খুব একটা ভালো লাগছিল না। এরপর দেখতে পাই নকুল কানিকের কাছে যেয়ে জিজ্ঞেস করে, তোমার হর্স রাইডিংয়ের ক্লাসটি কেমন ছিল? কানিক বলে, খুব একটা ভালো ছিল না, সেখানে মিনিও ছিল আর মিনি আর ইঙ্ক একে অপরের সাথে হর্স রাইডিং করছিল, আমার মনে হয় ওদের দুজনকে একে অপরের সাথেই মানায়। এরপর ইঙ্ক কানিকের কাছে আসে আর বলে, মা আজকে আমাদের দুজনকে একসাথে একই রুমে থাকতে বলেছে। কানিক বলে, চুপ করো তো, আমি জানি এটা, তুমি কি শুধু আমাকে এটা বলতে এসেছো? ইঙ্ক কানিককে বলে, ভুলে যেও না। এটা বলে সেখান থেকে চলে যায়। আর এর পরবর্তী সিনে দেখানো হয় কানিক আর ইঙ্কের সামনে সেই স্পেশাল টনিকটা আবার রাখা হয়। এবার ওরা চুপচাপ স্পেশাল টনিকটা পুরোটা খেয়ে ফেলে এবং খালি গ্লাস মেয়েদেরকে দেখায়। পরের দিন সকালে ওরা দুজন এমন ভাব করে যেন ওদের মাঝে খুব একটা ভালো মিল হয়ে গেছে আর ওরা একে অপরকে খুব পছন্দ করে। এটা দেখে মাদার আর গ্র্যান্ডমাদার ভাবতে থাকে হয়তো বা টনিকটা কাজ করে ফেলেছে, এবার আমরা গ্র্যান্ড চাইল্ড পাবো। আর তখন আমাদেরকে ফ্ল্যাশ দেখানো হয় যে গতকাল রাতে কী হয়েছিল। তখন দুজনে একে অপরকে মারছিল আর খেলা করছিল। পরবর্তীতে ওরা একে অপরকে বেঁধে দেয় যেন টনিক কোনোভাবে কাজ না করতে পারে। অন্যদিকে কিসানা মিনিকে ডাকে আর বলতে থাকে, আমি জানি তুমি ইঙ্ককে খুব ভালোবাসো, আমি তোমাদেরকে মিলাতে সাহায্য করতে পারি। আর দেখা যায় নকুলও ওদের প্ল্যানে যুক্ত হয়ে যায়। কানিক রাতের বেলা প্যালেসে ঘুরছিল, তখন দেখতে পায় ইঙ্কের মা এক চিপায় বসে কান্না করছিল। আর দেখে যে ও উনি নিজের রুমে না যেয়ে আরেকটি রুমে গিয়েছে, উনি কিংয়ের সাথে থাকেন না। সকালে কানিক ইঙ্ককে এই বিষয়টা জিজ্ঞেস করে। ইঙ্ক উত্তরে বলে, মা আর বাবা একই রুমে ঘুমান না। পরে কানিক বলে, কেন, ওনারা কি আমাদের মতো একে অপরকে ঘৃণা করে? ইঙ্ক উত্তর বলে, তুমি কি আমাকে ঘৃণা করো? কানিক বলে, কথা ঘুরাইও না তো, আমি তো ওনাদের ব্যাপারে জিজ্ঞেস করছিলাম, আমাদের ব্যাপারে না। ইঙ্ক কানিককে বলে, প্রাসাদে এটা নর্মাল, বিয়ের পর আলাদা আলাদা রুমে ঘুমানো। কানিক বলে, আমাদের বাসাতে এটা কখনোই হয় না, সকালবেলা অনেক ঝগড়াঝাটি ঠিকই হয়, কিন্তু দিন শেষে সবাই একে অপরের সাথে মিলে যায় আর একই রুমে ঘুমান বাবা মা। কিন্তু আমার মাদারকে অনেক চিন্তিত মনে হচ্ছিল, হয়তো বা উনি কোনো কিছু নিয়ে টেনশনে আছে। ইং রেগে জেগে কানিককে বলে, তোমার এত টেনশন, তাহলে তুমি কেন মাকে যে জিজ্ঞেস করছো না? কানিক বলে, না চলো গ্র্যান্ডমাদার থেকে জিজ্ঞেস করি। কানিক বলতে থাকে, জিজ্ঞেস করো জিজ্ঞেস করো। ইং বুঝতে পারছিল না কীভাবে জিজ্ঞেস করবো, তারপরও বলে, কানিক জানতে চায় মা আর বাবা আলাদা আলাদা কেন ঘুমান।
গ্র্যান্ডমাদার জবাবে বলে, কিং নিজের টাইমগুলো জনতাকেও দেয়, যার কারণে কিনা ওনার অনেক কাজ পড়ে যায়, যার কারণে ওনারা একে অপরের সাথে ঘুমান না, আলাদা ঘুমান। কানিং গ্র্যান্ডমাকে বলে, আমার প্যারেন্টসরা বলে যে বিয়ের পর আলাদা আলাদা ঘুমানো উচিত না। তখনই মা এটা শুনতে পায় এবং চলে আসে আর বলতে থাকে, তাহলে ঠিক আছে, আজকে থেকে তুমি আর ইঙ্ক একই রুমে ঘুমাবা। ইঙ্ক কানিংকে এক একটা কনি মারে আর বলে, তুমি এটা কি করে ফেললে, নিজের পায়েই কোদাল মারলা। এরপর দেখতে পারে ওরা একে অপরের সাথে শুয়ে আছে আর ইঙ্ক কানিংকে বলতে থাকে, তুমি এতটা ভালো কিভাবে ভাবতে পারো, দেখো এখন কি করে ফেললে। জবাবে কানিং বলে, বলছো তো এভাবে যেন আমি তোমার সাথে ঘুমানোর জন্য মরেই যাচ্ছিলাম। নিজেকে দেখেছো কোনোদিনও? হাতির মতো শরীর, পুরো খাটটা দখল করে আছো। ইঙ্ক কানিংকে বলে, বেশি প্রবলেম হলে তুমি এখান থেকে যেতেও পারো, আমার কোনো আপত্তি নেই। এরপর ইঙ্ক নিজে নিজে মোবাইল চালানো শুরু করে দেয়। এটা দেখে কানিং বলে, তুমি চাইলে মিনির সাথেও কথা বলতে পারো। এরপর ইঙ্ক মোবাইলটা রেখে দেয়। কানিক আবার বলতে থাকে, তোমার কি মনে হয় মা কেন এত চিন্তিত ছিল? ইঙ্ক বিরক্ত হয়ে যায় ওর কথা শুনে আর বলতে থাকে, এই মেয়ে কথা থেকে কিভাবে পিছা ছাড়বে। এরপর দেখে গ্র্যান্ডমাদার মাদারকে জিজ্ঞেস করতে থাকে, তোমার আর কিংয়ের মাঝে সবকিছু ঠিক আছে তো? মাদার বলতে থাকে, আপনার কথা মতো আমি সবকিছু করেছি, এই বংশের জন্য সে নিজের সারাটা জীবন দিয়েছি, এই বাচ্চা জন্ম দিয়েছি, বংশ সবসময় ভালো চেয়েছি, কিন্তু তারপরে কিং কোনোদিন আমাদেরকে তাকায়ই না, কিং আমাকে পছন্দই করে না। আমরা দেখতে পাই এই সব কথাই কিং দূর থেকে শুনছিল। পরবর্তীতে কিং কুইংয়ের কাছে যায় এবং বলতে থাকে, আমাকে মাফ করো, তুমি আমার জন্য সব কিছুই করেছো, কিন্তু আমি কোনোদিন একটা পারফেক্ট হাজব্যান্ড হতে পারিনি, আমি তোমাকে কোনোদিনও ভালোবাসতে পারিনি, কিন্তু আমি এটা ভালো লাগে যে তুমি আমার জন্য সব কিছু করেছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আমি চেষ্টা করবো তোমাকে সুখে রাখার। ইং দূর থেকে সবকিছু দেখতে পায় আর বুঝতে পারে কানিং ঠিকই বলছিল, আর ওর মার জীবনে যে কতটা কষ্ট আর ওর বাবার কিং হওয়ার কারণে তাও ও বুঝতে পারে। পরের দিন সকালে কানিক আর ইঙ্ক একসাথে স্কুলে যাচ্ছিল। হঠাৎ করে ইঙ্ক থেমে যায় আর কানিক এসে ইঙ্কের পিঠের উপর বাড়ি খায়। কানিক বলতে থাকে, তুমি থামার আগে একবার আমাকে বলবে তো। তখনই ওর মা ওদের সামনে চলে আসে। মা এসে বলে, আমার কানিকের সাথে কিছু কথা আছে। তখন ইঙ্ক ওখান থেকে চলে যায়। মা বলতে থাকে, তুমি এখন থেকে আমার সাথে ঘরে থাকবে এবং ঘরের সকল কাজ কাম শিখবে, একটা প্রিন্সেস হওয়ার জন্য যা যা প্রয়োজন তুমি তার সকল কিছু শিখবে, আর আমার পারমিশন ছাড়া বাইরে কোথাও যাবে না। পরবর্তীতে দেখতে পাই কানিকের ক্লাসে শুরু হয়ে যায় আর প্রথমে ওর ইংলিশ ক্লাস থাকে, যেখানে ও কিছুই বুঝতে ছিল না।
Uh, general English, okay? Like, for example, what is your name?
Uh,
My name is Juliet.
my name is Juliet.
No, your name! Can you tell me your name?
ชื่อเขา
অন্যদিকে দেখতে পাই ইঙ্ক ফটোশুট করছিল। তখনই মিনি ওর কাছে আসে। ইঙ্ক মিনিকে দেখে জিজ্ঞেস করে, তোমার হাতের কি হয়েছে? ও বলে, একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, যার কারণে আমি আমার দ্বিতীয় স্বপ্নটি পূরণ করতে পারিনি।
पाई।
ইঙ্ক বলতে থাকে, ওটা তো তোমার প্রথম স্বপ্ন ছিল যেটা তুমি পূরণ করতে পারলে না।
इन बोलता है वो तो तुम्हारा पहला सपना था ना जिसे तुम पूरा करना चाहती थी।
মিনি বলে, আমার প্রথম স্বপ্ন তো তুমি ছিলে, যা এখন আর সম্ভব না, এখন কেউ চুরি করে ফেলেছে।
मिनी इन को बोलती है मेरा पहला सपना तुम थे जो किसी ने मुझसे चुरा लिया है।
আপনার যদি আমার ড্রামাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করে যাবেন।
अगर आपको वीडियो अच्छी लगी हो तो प्लीज वीडियो को लाइक करें।
ধন্যবাদ।
चैनल।